অবশেষে চল্লিশ ঘন্টা পর অবসান হল জাকসু নির্বাচনের ভোট গণনা। শিবির ছাত্রদলকে চমক দেখিয়ে ভিপি নির্বাচিত হলেন এক সময়ের ছাত্রলীগ করা জিতু। আবারও উত্তাল রাজনৈতিক অঙ্গন, এবার এক হয়ে মাঠে নামছে জামাত, এনসিপি সহ আট রাজনৈতিক দল। যে কোনো সময় আসতে পারে কঠোর কর্মসূচি। আবারও আওয়ামী লীগের টার্গেট উপদেষ্টা মাহফুজ আলম। এবার লন্ডনে গাড়িবহরে হামলা চেষ্টা, উপদেষ্টাকে লক্ষ্য করে ছোড়া হয় ডিম। আগামী নির্বাচনে থাকছে না আওয়ামী লীগ, নতুন সরকার নিয়ে দুশ্চিন্তায় ভারত, কষছে জটিল অঙ্ক। বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ায় মশাল মিছিল, সংসদীয় আসনে সীমানা নির্ধারণে তথ্য দেওয়ার অভিযোগ।
Doha য় ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে শঙ্কা। কাতারের সামরিক অবস্থান এখন বড় পরীক্ষার মুখে, বলছে সামরিক বিশ্লেষকরা। উত্তাল নেপালে ভেঙে দেওয়া হয়েছে সংসদ। নতুন সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন মোদির আস্থাভাজন সুশীলা কার্কি। নির্বাচনের তারিখ ঘোষণা। আবারও শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। সাত দশমিক চার মাত্রার তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে গোটা উপকূলীয় অঞ্চল। সুনামির সতর্কতা জারি। এবার পারমাণবিক শক্তি বাড়ানোর সরাসরি ঘোষণায় উত্তর কোরিয়ার। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কই কিমকে আত্মবিশ্বাসী করে তুলছে, বলছেন বিশ্লেষকরা। কাবা ঘরের উপর নেমে এলো চাঁদ। পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণীর সাথে মেলাচ্ছেন অনেকেই। মহাজাগতিক ঘটনা দাবি জ্যোতির্বিজ্ঞানীদের।